আমার নাম রাখিম কাব্যমৃ। আমি Omar kindergarten school and Omar garden একাডেমির একজন সপ্তম শ্রেণীর ছাত্র। এখন আমি আবৃত্তি করব কাজী নজরুল ইসলামের লেখা কুলি মজুর কবিতাটি। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব তারে ঠেলে দিল নিচে ফেলে। চোখ ফেটে এলো জল, এমনি করে কি জগৎ জুড়িয়ে মার খাবে দুর্বল? যে দধিচিটের হাত দিয়ে এই বাষ্প শকট চলে, বাবু সাহেব এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়াছ? চুপ রও যত মিথ্যাবাদীর দল। কত পাই দিয়ে কুলিদের তুই কত করোড় পেলি বল? রাজপথে তবু চলিছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদেরই দান? তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লেখা। তুমি জানো না কো, কিন্তু এই পথের প্রতি ধূলিকণা জানে। এই পথ, এই জাহাজ, শকট, অট্টালিকার মানে।